আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো একটা মজার টপিকস নিয়ে এসেছি আমাদের আজকের অপারেশন যেটা আমরা করতে যাচ্ছি সেটা হচ্ছে ডিস্টাল রেডিয়াসের ফ্র্যাকচার। মানে হচ্ছে কি, যখন রোগীরা পড়ে যেতে ধরে তখন আমরা সাধারণত চেষ্টা করি কিছু ধরার, ফলে যখন আমরা ধরতে যাই এই প্রচন্ড রিস্টের মধ্যে বা এই কবজির মধ্যে প্রচন্ড চাপ পড়ে এই রেডিয়াসের একটা হাড় আছে, সেই হাড়টা ভেঙে যায়। এখন আমরা দেখাচ্ছি তখন কি হয়, এটা আর নাড়াচাড়া করতে পারে না, ফুলে যায়। আমরা একসাথে দেখাচ্ছি, এই যে ওনার দুই বোন দুইটা হাড় আছে, এই হাড়ের মধ্যে এই নিচের অংশটা উনি হাত দিয়ে ধরতে যেয়ে এই নিচের অংশটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, অনেক টুকরো হয়, প্রায় 8-10 টুকরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এই দেখা যায় 8-10 টুকরো হয়েছে। এর ফলে দেখা যায় যে এই চিকিৎসাটা দুইভাবে করা যায়, প্লাস্টার দিয়েও করা যায়, আবার অপারেশন করার মাধ্যমে করা যায়। প্লাস্টার দিয়ে দিলে সমস্যা সুবিধা আছে, অসুবিধাও আছে। সমস্যা যেটা হয় প্লাস্টার দিয়ে করলে, প্লাস্টার করার ফলে, প্লাস্টার খুলে দেওয়ার ফলে পরে যখন নাড়াচাড়া করে এই মুভমেন্টটা আর আগের মতো আসে না, অনেকটা কম হয়ে যায়। রোগীরা তখন কমপ্লেন করে যে আমি তো আগের মতো নাড়াতে পারছি না, ঠিক আছে জোড়া লেগেছে কিন্তু ব্যথা হয়, প্রচন্ড ব্যথা হয়, আর আগের মতো নাড়াতে পারছি না, এটা কেন? এই কমপ্লেনটা থেকে দূর করার জন্য রোগীদেরকে আমরা বলি একটা লেটেস্ট অপশন, এটা কোনো ধরনের কাটাছেড়া নাই, একটা বিশেষ ধরনের মেশিনের মাধ্যমে জাস্ট দুটো ছিদ্র করে দুটো বার লাগিয়ে দেবো, ছোট্ট করে আমরা এই রোগীটা এখন বার লাগিয়ে দিব, টানা দিয়ে রেখে দেবো, 3 সপ্তাহ থাকবে এই টানাটা, এর 3 সপ্তাহ পরে খুলে দিব। উনি এই 3 সপ্তাহ যাবতীয় কাজ করতে, অফিস আদালত চাকরি বাকরি সমস্ত কিছু করতে পারবে। 3 সপ্তাহ পরে আসলে আমরা এটা খুলে দেবো। এবং কোনো কাটাছেড়া নাই, কোনো ভিতরে লোহা নাই, কিচ্ছু না, জাস্ট দুটো ফুটো করে দুটো বার লাগিয়ে দেবো। আমরা যদি আপনার রোগীটাকে দেখাই, আমাদের যে আজকে রোগী আছে উনি এই হাতটা যেতে যে পড়ে গিয়েছিলেন, মানে ধরতে গিয়েছেন এবং দেখেন হাতটা প্রচন্ড ফুলে আছে এবং হাতটা বাঁকাও হয়ে আছে। এইটা সমস্ত কিছু আমরা সোজা করে দেবো। এখন আমাদের যদি এই পরে বার দিয়ে আমরা বিশেষ ধরনের মেশিনের মাধ্যমে টানা দিয়ে বারটাকে সোজা করে দেবো, ওনার হাতও সোজা হয়ে যাবে এবং এই বারটা খুলে দেওয়ার পর মুভমেন্টটা ঠিক আগের মতো ম্যাক্সিমাম সময় একদম 90 to 95% একদম আগের মতো মুভমেন্ট হয়ে যায়। সো আগে যে কমপ্লেন ছিল প্লাস্টারের ফলে যে কমপ্লেন বলে রোগীরা ব্যথা হয় নাড়াতে পারে না, এইটাই কম এখানে থাকে না একদম। এবং এই 3 সপ্তাহ উনি দিব্যি কাজকর্ম করবে, 3 সপ্তাহ পরে আসবে খুলে দিব, নাড়াচাড়া প্রায় অলমোস্ট একদম আগের মতো হয়ে যাবে। এটা এখন লেটেস্ট একটা অপারেশন আমরা করছি। আমাদের অপারেশন শেষ হয়ে গিয়েছে, আমাদের হার্ডলি এখানে 5 থেকে 7 মিনিট 10 মিনিটের মতো লেগেছে। আমাদের অপারেশন করে দিয়েছে, যে এই জিনিসটা আমরা লাগিয়ে দিয়েছি, কোনো ধরনের কাটাছেড়া নাই, এক বিশেষ ধরনের মেশিনের মাধ্যমে এই জাস্ট ফুটো করে দুটা, এখানে দুটো বার, এখানে দুটো বার, এই বারটা ওনার এখানে থাকবে 3 সপ্তাহের মতো। এই 3 সপ্তাহ পরে আমরা খুলে দিব। এই 3 সপ্তাহের মধ্যে উনি এই বার নিয়ে অফিস আদালত চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য জার্নি সমস্ত কিছু করতে পারবে। এবং 3 সপ্তাহ পর আসলে আমরা একটু লোকাল দিয়ে এটাকে খুলে দিব এবং 3 সপ্তাহ পর মুভমেন্ট আসবে এবং এই মুভমেন্টটা একদম অলমোস্ট ভাঙার আগে যেমন মুভমেন্ট করতে পারতো সেরকমই মুভমেন্ট করতে পারবে। এটা হচ্ছে অত্যাধুনিক অপারেশন এই ডিস্টাল রেডিয়াসের জন্য। সকলকে ধন্যবাদ।